Hello everyone, welcome to my mini vlog. টানা দুদিন ধরে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই পুরো জল জমা হয়ে গেছে। চলে গেছিলাম এক আন্টির বাড়িতে, ওনাদের অবস্থা খুবই খারাপ, পুরো বিছানা পেরিয়ে গেছে জল। এদিকে আমার শাশুড়ি মা আমাকে পুরো বকাবকি করছে।
জলের মধ্যে কি করতেছে দেখছো? শিগগির আসো ঘরে।
তারপর বাড়ি এসে দেখি আমাদের বাড়িতেও পুরো জল জমা হয়ে গেছে। আর যাই হয়ে যাক না কেন, আমাদের বাঙালিদের বিকেলবেলা চা না খেলে চলবেই না, তাই একটু চা খেয়ে নিলাম। এদিকে পুরো বৃষ্টি কমছেই না, এদিকে ও এসে গেছে অফিস থেকে। তারপর এদিকে জল তো পুরো বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। রোডে দেখুন কত পরিমাণে জল হয়। আমাদের ওখানে বৃষ্টি পড়ছে কিনা বা এরকমভাবে জল হয়েছে কিনা আমায় কমেন্টে জানিও। এদিকে ওয়েদার দেখে আমার খুব খিচুড়ি খেতে ইচ্ছে করছে, তাই রাত্রে ডিনারের জন্য খিচুড়ি বানিয়ে নিলাম। এদিকে ডিনার কমপ্লিট করে চলে গেছিলাম দুই ননদ বৌদি মিলে বৃষ্টিতে ভেজার জন্য। আর একটু ঘুরেও আসলাম, কোথায় কোথায় জল হয়েছে দেখে আসলাম। তারপর চলে আসলাম আমাদের পাড়াতে, দেখছি ও বেরিয়ে গেছে আমার সঙ্গে। আজকের ভিডিওটা পর্যন্ত, বাই বাই।